স্যার, আমাদের ওই পুরাতন গাড়িটা কেনার জন্য উনি ধোলাইখাল থেকে আসছেন স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসুন। আপনি গাড়িটা দেখেছেন?
জি স্যার, রহিম ভাই দেখাইছে।
গাড়িটা পুরনো হলেও আমার অনেক শখের গাড়ি ছিল। আচ্ছা, কত দিবেন বলুন?
স্যার গাড়িটা তো আপনার, আপনি দাম বলবেন আগে।
না না, আপনি বলুন।
না স্যার, আপনি না বললে আমি কিভাবে বলবো?
ও আচ্ছা, তা আপনি আমাকে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা? কোন কি পাগলের মতো দাম চাইতো। 50 বছরের পুরোনো গাড়ি 1 লক্ষ টাকা।
কি বললেন? আমি পাগল? আপনি কি জানেন আমি 40 বছর জজ ছিলাম, অনেক জটিল জটিল কেসের রায় দিয়েছি, প্রশংসা পেয়েছি। শেষে কিনা এই বৃদ্ধ বয়সে আপনি আমাকে পাগল বললেন?
স্যার এটা কথা কথাই বলছি স্যার।
কথার কথা। আচ্ছা, পাগল না হয়ে অন্য কিছু বললে হতো, তাই বলে আপনি আমাকে পাগল বললেন?
থাক স্যার, বাদ দেন, এখন গাড়িটার দাম 30,000 টাকা হইলে দেন আমারে।
শুনুন, 30,000 কেন, 30 লক্ষ টাকা দিলেও এই গাড়ি আমি আপনাকে দেব না। আপনি আমাকে কিনা পাগল বললেন?
স্যার বাদ দেন স্যার।
শোনো, তুমি আমাকে পাগল বলেছ, তোমাকে বলতেই হবে পাগলের সংজ্ঞা কি, পাগল কত প্রকার, পাগল কে কে।
স্যার বাদ দেন, এইরকম বলেই থাকি আমরা স্যার।
রহিম, দরজা বন্ধ কর।
জি স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ কইলাম
তুমি আমাকে পাগল বলেছ, তাই না? তোমাকে এখনই বলতেই হবে পাগলের সংজ্ঞা কি, পাগল কত প্রকার, পাগল কে কে।
স্যার, মাফ করে দেন স্যার।
এই রহিম, ওই আমি আমেরিকা থেকে চাবুকটা এনেছি না, ওটা নিয়ে আয়।
জি স্যার। জি স্যার। জি স্যার, আনতাছি স্যার।
হ্যাঁ কইলাম, গাড়ি কিনবার এলাম না মাইর খাইবার এলাম?
তুমি আমাকে পাগল বলেছ। আই বাসাও।
স্যার, স্যার এই যে চাবুক স্যার।
আই,
বাবা, বাবা, কি হয়েছে বাবা? তুমি এত উত্তেজিত হচ্ছ কেন?
আরে দেখ না, আমার ওই গাড়িটা কিনতে এসে আমাকে কিনা পাগল বলে।
আপনি আমার বাবাকে পাগল বলেছেন?
না পা, আমি পাগল বলি নাই। উনি 1 লক্ষ টাকা গাড়ির দাম চাইছে, 50 বছরের পুরোনো গাড়ি, আমি 30,000 টাকা বলছি যে পাগলের মতো দাম চান নাকি।
আবার তুমি আমাকে পাগল বললে। চলে গেল,
কি বলেছে? কি কি বলে নাই তো।
আমাকে আমাকে না পাগল বললো।
ও এমনি বলেছে, ও এমনি বলেছে, এই কিছু না। তুমি না আমার লক্ষ্মী বাবা, এমনি বলেছে।
এমনি বলেছে?
ও ওই পাগল, কিছু না, ও কিছু না, এমনি এমনি।
ও এমনি।
হ্যাঁ হ্যাঁ।
আরে কি হয়েছে? এই মিয়া।
ছেড়ে দেন ভাই, আমার দরকার নেই ভাই, দরকার নেই ভাই, গাড়ি আমার দরকার নেই, যাবো আমি বাড়ি।
আরে আচ্ছা আচ্ছা, যাও যাও মিয়া, যাও, ছেড়ে দাও। আজব কিসিমের লোক তো।